চারপাশে অঢেল সুখ, তবুও ভেতরের কোথাও যেন একটা শূন্যতা চেপে বসে থাকে। যে সুখটা খুঁজছি তার ঠিকানা কোথায় জানা নেই। মনটা পরিপূর্ণ হয় না, বরং সুখের আধিক্যেই যেন ক্লান্ত, পরিক্লিষ্ট। ভালোবাসা এখন আর নিঃস্বার্থ নয়, লেনদেনের হিসেব কষে ফিরে আসে বুমেরাঙের মতো, একই বৃত্তে বারবার। ভালো লাগা, ভালোবাসা সবই ছুঁড়ে ফেলা হয়েছে অবহেলার ডাস্টবিনে। মন চায় সৌন্দর্য দেখুক হৃদয় দিয়ে, কিন্তু বাহ্যিক চাকচিক্য বারবার প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ায়। মনটা সব বোঝে, হয়তো অতটা চতুর নয়, তবুও একেবারে বোকাও না, তবুও কেন যেন অবুঝ হয়ে পড়ে, নিজের ক্লিষ্টতায় নিজেই পিষ্ট হতে থাকে। চোখের কোণে জমে ওঠে নীরব জল, তবু কি সে মনকে আর নিয়ন্ত্রণে রাখা যায়? সবকিছুই এক কঠিন সমীকরণ, যা সবাই পারে না মেলাতে, সবাই বোঝেও না। এটাই কি তবে জীবনের শুধুই মায়া?